এখন সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে আমাকে ফোন দিবেন না প্লিজ আমি তো আপনাদের জন্য লাইভে আসতাম এই জন্য এটা নিয়ে লাইভে আসলাম না যারা ফোন না দেন প্লিজ আপনারা এক লাখ মানুষ ফোন দিলে আমি সব ফোন কিভাবে ধরবো আপনারা আমি তো লাইভে আছি এখন কি ফোন দেওয়ার দরকার আছে আর আপনারা আমাদের নেতাকর্মীদেরকে বলবো সারা বাংলাদেশে শক্ত অবস্থান নিয়ে রাখুন যার যার মতো করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের দলীয় প্রধান যদি নির্দেশনা দেয় আপনারা সেই নির্দেশনা পালন করবেন বাট দল থেকে আওয়ামী লীগ থেকে দল থেকে দলীয় নির্দেশনা আসবে এরকম ধরনের কোনো কিছু হলে বাট আপনাদেরকে বলবো সবাই যার যার অবস্থান থেকে আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে প্রস্তুত থাকতে হবে সো ঘটনা ইনশাল্লাহ ঘটে যাচ্ছে এখন আমাদের ঘটনাটা কোন দিকে কিভাবে এটা পরিস্থিতিটা সামালতে এটা কি হয় এগুলো নিয়ে আলোচনা হচ্ছে negoitation হচ্ছে ইনশাল্লাহ ইনু থাকছে না সব ইনশাআল্লাহ উপদেষ্টারা সব পালন শুরু করেছে বাট এখন কেউ নেগেটিভ বা ডিস্ট্রাকটিভ এগুলো ধরনের কাজে কোনো কিছুতে কেউ যাবেন না যতক্ষণ পর্যন্ত দলের থেকে নির্দেশনা না আসে দল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কোন শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কিছু না বলে ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য কোন কেউ কোন ধরনের ডিস্ট্রাকটিভ কাজ বা কিছু করবেন না সো যেটা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে এটা হচ্ছে মোটামুটি আজকের সর্বশেষ আপডেট যে সেনাবাহিনী এই জাস্ট লাইভে আসার পাঁচ মিনিট আগে আমি যা আমাকে যারা আমার সাথে যাদের যোগাযোগ হয় সেনাবাহিনীতে বা উদ্যোতন কর্তৃপক্ষের সাথে যাদের যোগাযোগ হয় আমাকে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তথ্য উপাদ্য দিয়ে সহযোগিতা করে তাদের মাধ্যমে আমার সর্বশেষ জানা যে সামথিং ইজ গোয়িং টু হেভেন সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন সো আপনাদেরকে সবাইকে বলবো যে আমাদের হচ্ছে এখন যেটা হচ্ছে যে আমাদের সবাইকে প্রত্যেকটি মানুষকে আমাদের প্রত্যেককে প্রস্তুতি নিয়ে রাখতে হবে সকলকে প্রস্তুতি পরিস্থিতি মোকাবেলা করার জন্য বাট আমি সবাইকে বলবো আমি মনে করি যে যত আমাদের নেত্রী যেই নির্দেশনা দেয় আপনারা সেই আমার এই নির্দেশনা বা আমার কোন কথা আপনারা ফলো করবেন না বা কারো কথা ফলো করবেন না আমাদের নেত্রী যে নির্দেশনা দেবে বা যে দল দল যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা ফলো করবেন অলরেডি পালিয়ে যাচ্ছে উপদেষ্টারা পালানো শুরু করছে যার যার সেফ বিভিন্ন কে কোথায় যাবে সেগুলো প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং পালানো শুরু করে দিয়েছে আজকে বাংলাদেশ টাইম বিকাল ফ্লাইটে করে ব্যাংককে পালিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ উপদেষ্টা মাহফুজ এবং তার সাথে পালিয়ে তার সাথে ছিলেন মোয়াজ্জেম হোসেন এবং আব্দুল আহাদ নামে তাদের সহযোগী এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে সো ইনশাল্লাহ পালানোর প্রক্রিয়া শুরু যেটা বলেছিলাম যে সেনাবাহিনীর সাথে ইনুসে চরম পরিমাণ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে সেনাবাহিনীর সাথে ইনুসের একদম মুখোমুখি একটা পর্যায়ে চলে যাচ্ছে সবকিছু সো ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ আমরা বলেছিলাম আগেই বলেছি যে কষ্ট দুঃখ বেদনা সমস্যা এগুলো সাময়িক রাজনীতি করতে হলে 111 এর মত এরকম পরিস্থিতি সৃষ্টি হবে এরকম ঘটনা হবে এগুলো এখনো বিষয় এগুলো মাথায় রাখতে হবে এগুলো মাথায় রেখেই আমাদের রাজনীতি করতে হবে এগুলো সাময়িক বিষয় কোনো সাময়িক বিষয় এগুলো কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টি এগুলো কোনো বিষয় না এগুলো বাদ বিজয় ইনশাআল্লাহ আমাদের নিশ্চিত আজকে বিকাল 4টার ফ্লাইটে ব্যাংককে পালিয়েছে আসিফ মাহমুদ মাহফুজ এই দুজন তাদের সাথে গিয়েছে মোজা মাগা আব্দুল হাদ বাকিরা ইনশাআল্লাহ আস্তে আস্তে সবাই পালিয়ে যাবে আমি যেটা বলবো এখন যেটা বলবো যে আপনাদের বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দদেরকে বলবো সকল পর্যায়ের নেতা বল গ্রাম থেকে নিয়ে উপজেলা জেলা ওয়ার্ড নগর মহানগর সব জায়গা নেতাবিনদেরকে নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা প্রস্তুত থাকবেন রে কোনো নেতৃত্বেজন অপেক্ষা করবেন না আপনারা সবাই নেতা একজন কর্মী আমার নেতা গ্রামেগঞ্জের যে জ্যা চক্র আছেন প্রত্যেককে সবাই সবার নেতা এখানে কোনো বিষয় না যে কে নেতৃত্ব দিবে কে অর্ডার দিবে আপা অর্ডার দিলে আমি এটা করব আপা অর্ডার না দিলে এটা করব এগুলো কোনো বিষয় না আমরা প্রত্যেক নেতা আপনারা আমাদের নেতা আপনাদের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ আওয়ামী লীগ চলবে বাংলাদেশ আওয়ামী লীগ বিল হবে আপনাদের নেতৃত্বেই বাংলাদেশ আওয়ামী লীগ সুসংগঠিত হবে আওয়ামী লীগের লিফর্ম হবে আওয়ামী লীগ আগামী দিনের প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী করে বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতা চালাবে আপনারাই হচ্ছেন প্রত্যেকটি যারা আপনারা নেতৃবৃন্দ আছেন কর্মী আছেন আপনারাই নেতা এই পরিস্থিতিতে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্ব তৈরি হবে নেতৃত্বてる হবে আপনারা নেতৃত্ব দিবেন এই দেশকে ইনুসের হাত থেকে রক্ষা করবেন এটা হচ্ছে আপনাদের আপনাদের কাছে অনুরোধ আপনাদের কাছে অনুরোধ থাকব থাকবে যে আপনারা সারা বাংলাদেশে সকলে মানসিক ভাবে এবং যা যা আছে তাই নিয়ে প্রস্তুতি থাকবেন যা যেভাবে আছে সেভাবে নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন রেডি থাকবেন আপনাদের মানসিক প্রস্তুতি এবং লজিস্টিক সাপোর্টের যে প্রস্তুতি সেগুলো নিয়ে আপনারা প্রস্তুতি থাকবেন ইনশাআল্লাহ বিজয় ইনশাআল্লাহ খুব বেশি দূরে নয় ইনশাআল্লাহ আমাদের উচিত আমরা যদি যে মেকানিজম হচ্ছে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো যদি সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারি সেই কাজগুলো সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের নেতৃবৃন্দ কারো সাথে কারো যেন অপেক্ষা না করে কারো সাথে কেউ না লাগে কারো পিছনে কেউ না লাগে আজকের এই পরিস্থিতিতে আমি আরেকটি কথা আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো আপনাদেরকে বলবো আওয়ামী লীগের কোন নেতা প্রতি কেউ কারো কোনো খুব দুঃখ কষ্ট বেদনা রাখবেন না যদি কোনো বেদনা আওয়ামী লীগের যদি কোনো নেতৃবিন্দর বঞ্চিত অবহেলিত কোন নেতৃবিন্দর যদি কোনো খুব থাকে দুঃখ থাকে কষ্ট থাকে সেটা আমার দীর্ঘদিন রাজনীতি করার ফলে এই রাজনীতিতে কিছু পাইনি তারপর আমি বলবো যে আমার আমাদের আজকের এই দিনে আমাদের বেদনা, কষ্ট খুব, কোনো কিছু নেই সবাইকে সবাই আমাদের ভাই নিজের ভাইয়ের সাথে নিজের দ্বন্দ্ব হয় না নিজের পরিবারের সাথে দ্বন্দ্ব হয় না নিজের ভাই নিজের সাথে জগড়াঝাটি করে না করে আওয়ামী লীগ যা করে সেও আমার ভাই আমার সাথে বিভিন্ন কারণে দ্বন্দ্ব হয়েছে ইয়ে হয়েছে এগুলো আমাদের সব ভুলে যেতে হবে একটাই টার্গেট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে প্রধানমন্ত্রী করতে হবে বঙ্গবন্ধু কন্যা ছাড়া এই বাংলাদেশ থাকবে না যদি বঙ্গবন্ধু কন্যা না থাকে আপনারা কেউ থাকবেন না আপনাদের কার পিটে চামড়া থাকবে না তাই বঙ্গবন্ধু এই দুইজন উপদেষ্টা এবং এরা বাংলাদেশ থেকে আজকে ব্যাংককে পালিয়েছে শুরু যেটা বলেছিলাম যে সেনাবাহিনীর সাথে ইনুসে চরম পরিমাণ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে সেনাবাহিনীর সাথে ইনুসের একদম মুখোমুখি একটা পর্যায়ে চলে যাচ্ছে সবকিছু বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ আমরা বলেছিলাম আগেই বলেছি যে কষ্ট দুঃখ বেদনা সমস্যা এগুলো সাময়িক রাজনীতি করতে হলে ওয়ান ইলেভেনের মতো এরকম পরিস্থিতি সৃষ্টি হবে এরকম ঘটনা হবে এগুলো এগুলো মাথায় রাখতে হবে এগুলো মাথায় রেখেই আমাদের রাজনীতি করতে হবে এগুলো সাময়িক বিষয় কোনো সাময়িক বিষয় এগুলো কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই এগুলো কোনো বিষয় না এগুলো বাদ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত আজকে বিকাল চারটার ফ্লাইটে ব্যাংককে পালিয়েছে আসিফ মাহমুদ মাহফুজ এই দুজন তাদের সাথে গিয়েছে মাগা আব্দুল হাদ বাকির অনশাল আস্তে আস্তে সবাই পালিয়ে যাবে আমি যেটা বলবো এখন যেটা বলবো যে আপনাদের লীগের সকল বলবো সকল পর্যায়ের নেতা নিয়ে জেলা ওয়ার্ড নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা প্রস্তুত থাকবেন না কোনো নেতৃত্বের জন্য অপেক্ষা করবেন না আপনারা সবাই নেতা যতক্ষণ পর্যন্ত দলের থেকে নির্দেশনা না আসে দল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত কিছু না বলে ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য কোনো কেউ কোনো ধরনের ডেস্ট্রাকটিভ কাজ বা কিছু করবেন না যেটা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে এটা হচ্ছে মোটামুটি আজকের সর্বশেষ আপডেট যে সেনাবাহিনী এই জাস্ট লাইভে আসার পাঁচ মিনিট আগে আমি যা আমাকে যারা আমার সাথে যাদের যোগাযোগ হয় সেনাবাহিনীতে বা উর্ধতন কর্তৃপক্ষের সাথে যাদের যোগাযোগ হয় আমাকে যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করে তাদের মাধ্যমে আমার সর্বশেষ জানা যে সামথিং ইজ গোয়িং টু হ্যাপেন Something is going